ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে আমাদের ডাইরেক্টরেট অফ হায়ার এডুকেশনের পক্ষ থেকে। আপনারা যারা ডিগ্রি কলেজে ভর্তির জন্য অলরেডি অ্যাপ্লাই করে নিয়েছেন বা যারা অ্যাপ্লাই করতে পারেননি, আপনাদের প্রত্যেকের জন্যই এই নোটিফিকেশনটি খুবই গুরুত্বপূর্ণ। ডিগ্রি কলেজে ভর্তি সংক্রান্ত বেশ কয়েকটি ডেট চেঞ্জ করা হয়েছে এখানে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। কিছুক্ষণ আগেই আমাদের ডাইরেক্টরেট অফ হায়ার এডুকেশনের পক্ষ থেকে এই নোটিশটি চলে এসেছে। তো সর্বপ্রথম বলা হয়েছে যে ডিগ্রি কলেজে ভর্তির অনলাইনে ফর্ম ফিল আপের সময়সীমা বাড়ানো হয়েছে 15 জুন পর্যন্ত। অর্থাৎ 15 জুন পর্যন্ত ছাত্রছাত্রীরা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন কলেজে ভর্তির জন্য। এবং আরও কয়েকটি ডেট চেঞ্জ করা হয়েছে। তারপর এখানে 2 নম্বরে বলা হয়েছে যে আপনাদের প্রথম মেরিট লিস্ট বের হবে 22/6/2024, অর্থাৎ 22 জুন 2024 বিকেল 3টের সময় আপনাদের প্রথম মেরিট লিস্ট বের হবে। এবং তৎসঙ্গে প্রথম মেরিট লিস্টে যাদের নাম আসবে না, আপনারা যারা ওয়েটিং লিস্টে থাকবেন সেই ওয়েটিং লিস্টেও কিন্তু ওয়েটিং লিস্টের তালিকাও কিন্তু 22/6/2024 বিকেল 3টের সময় বের হবে। কলেজের ওয়েবসাইট বা কলেজের নোটিশ বোর্ডে আপনারা দেখতে পারবেন। 3 নম্বরে বলা হয়েছে ফার্স্ট রাউন্ডে মেরিট লিস্টে যাদের নাম আসবে, আপনারা ফিজিক্যালি কলেজে গিয়ে আপনাদের ভর্তি হতে হবে সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে। সেই ডেটটা হচ্ছে 24 জুন 2024 থেকে 27 জুন 2024 বিকেল 5টা পর্যন্ত প্রতিদিন, কেবলমাত্র গভর্নমেন্ট হলিডে ছাড়া। 4 নম্বরে বলা হয়েছে যে ভ্যাকেন্সি লিস্ট পাবলিশ করা হবে সাবজেক্ট অনুযায়ী এবং কলেজ অনুযায়ী, এবং তৎসঙ্গে সেকেন্ড লিস্ট আপনাদের বের হবে, সেকেন্ড মেরিট লিস্ট। সেই ডেটটা হচ্ছে 4 জুলাই 2024 বিকেল 3টের সময়। এবং 5 নম্বরে বলা হয়েছে সেকেন্ড রাউন্ডে যাদের নাম আসবে, আপনারা কলেজে ডাইরেক্ট ফিজিক্যাল অ্যাডমিশন নিতে পারবেন গিয়ে, এবং সঙ্গে আপনাদের অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যেতে হবে। সেই ডেটটা হচ্ছে 6 জুলাই 2024 থেকে 10 জুলাই 2024 গভর্নমেন্ট হলিডে ছাড়া। 6 নম্বরে বলা হয়েছে আপনাদের ভ্যাকেন্সি লিস্ট পাবলিশ করা হবে, যারা তারপরেও কলেজে ভর্তি হতে পারবেন না, তো কতগুলি সিট রয়েছে বা কতগুলি সাবজেক্ট, কোন সাবজেক্টে কতগুলি সিট রয়েছে সেকেন্ড মেরিট লিস্টে ভর্তি হওয়ার পর সেই তালিকা পাবলিশ করা হবে 12 জুলাই 2024 বিকেল 3টার সময়। তারপরে প্রয়োজনে আবার আপনাদের স্পট রাউন্ডে ভর্তিও হতে পারে। প্রত্যেক বছর আমরা দেখেছি যে স্পট রাউন্ডে ভর্তি হয়। এবং 7 নম্বরে বলা হয়েছে আপনাদের ক্লাস শুরু হবে 24 জুলাই 2024। তো বুঝতেই পারছেন ছাত্রছাত্রীরা। এবং নিচে বলা হয়েছে এখানে বেশ কয়েকটি কথা বলা হয়েছে ইম্পর্টেন্ট, যে বলা হয়েছে কোনো ছাত্র বা ছাত্রী আপনারা যারা মাইগ্রেশনের জন্য আপনারা ফর্ম ফিল আপ করতে পারছিলেন না, আপনাদের উদ্দেশ্যে বলা হয়েছে যে আপনাদের যাদের মাইগ্রেশন নেই, আপনারা মাইগ্রেশন নেই সেখানে নো ক্লিক করলেই কিন্তু হয়ে যাবে। মাইগ্রেশন সার্টিফিকেটটা আপলোড করাটা ম্যান্ডেটরি নয়, অর্থাৎ মাইগ্রেশনের জন্য আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারছেন না যারা, আপনাদের সমস্যার সমাধান হয়ে গেছে যে মাইগ্রেশন আপনাদের আপলোড করাটা ইম্পর্টেন্ট নয়। এবং বলা হয়েছে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে আপনারা কলেজের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের ডাইরেক্টরেট অফ হায়ার এডুকেশনের যে অফিসিয়াল নম্বর আছে, তো আপনারা সেখানে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। অনেক ছাত্রছাত্রীরাই আমাকে অনেক সমস্যার কথা জানিয়েছেন, তো আমি আপনাদের উদ্দেশ্যে বলছি আপনাদের যাদের সমস্যা আপনারা 8794433676 আমাদের ডাইরেক্টরেট অফ হায়ার এডুকেশনের অফিসিয়াল নম্বরে আপনারা যোগাযোগ করবেন। তো আশা রাখছি আপনারা বুঝতেই পারছেন, যারা ফর্ম ফিল আপ এখনও করেননি আপনারা ফর্ম ফিল আপ করে নেবেন। এবং সবার জন্য শুভকামনা রইল।
আপনারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে ত্রিপুরার সমস্ত রকমের শিক্ষামূলক ভিডিও আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।